নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কিছু কথা বলার জন্য এই ভিডিওটি করছি। আজকে চোদ্দোই অগস্ট। আজকে রাত্রিবেলা অনেক জায়গাতেই জমায়েত হবে, অনেকেই যাবেন তাদের নিকটবর্তী যে যে জায়গাগুলোতে তারা যেতে চান। কেন জমায়েতটা হবে সেটাও আমরা সবাই জানি। কথা হচ্ছে একটা জিনিস একটু আপনারা সবাই একটু শুনুন, সেটা হচ্ছে যে এই যে জমায়েতটা হচ্ছে, মানে এটা আমি কেন ভিডিওটা করছি আমি বলি। ফেসবুক জুড়ে শুধুই দেখলাম যে সবাই লিখছেন আমি যাচ্ছি, আমি আছি বা এগুলো। তো এখন দেখছি এই যে জিনিসগুলো সবাই লিখছেন, মানে কালকেই ধরুন তাদের প্রোফাইল থেকে হয়তো বিভিন্ন সেলফি আমরা দেখতে পাবো বা হয়তো রিলসও আমরা দেখতে পারি, ঠিক আছে। তো কথা হচ্ছে এইটা কিন্তু কোনো রকম উৎসব নয়, এটা একটু মাথায় রাখবেন। এটা কিন্তু একটা মেয়ে তার ডিউটি এক করছিল একজন ডক্টর, সে কিন্তু ভীষণ নৃশংসভাবে তাকে ধর্ষণ করা হয়েছে এবং তারপর খুন করা হয়েছে। এবং তারপর তো আমরা অনেক জিনিস দেখতে পাচ্ছি, প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে, একাধিকজন ছিলেন কিন্তু বলা হচ্ছে একজন। যাই হোক, সেই দিকে আমি যাচ্ছি না। আমি যেটা যে জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে আমাদের সকলকেই মাথায় রাখতে হবে এটা কোনো উৎসব বা কোনো হুজুগ বা কোনো গ্যাদারিং নয়, কিন্তু এটা হচ্ছে একটা প্রতিবাদ। এবং সেই প্রতিবাদটা করার জন্য কিন্তু ওই হাঁটছি বা কিছু একটা করছি, আমি সেলফি খিচে নিলাম বা আমি কয়েকজনের সঙ্গে আছি, আমি বেশ কয়েকটা আমার নিজস্ব খিচে আমি সঙ্গে সঙ্গে আমি আমার স্ট্যাটাসে আপলোড করলাম বা আমি স্টোরিতে দিয়ে দিলাম, এই জিনিসগুলো প্লিজ করবেন না। কারণ এইগুলো যদি করতেই হয় তাহলে আমি বলবো আপনারা যাবেন না। কারণ কথা হচ্ছে যে যদি এই প্রতিবাদটা আপনার ভেতর থেকে আসে, আপনার যদি মনে হয় হ্যাঁ এই মেয়ের হয়ে আমার প্রতিবাদ করা উচিত বা আমি কেন করছি, এটা তো শুধুমাত্র একটা মেয়ের জন্য করা হচ্ছে না, এরকম হাজার হাজার জায়গায় হচ্ছে যে জিনিসগুলো হয়তো আমাদের সামনে সেই খবরগুলো এসেও পৌঁছচ্ছে না। এবারে বলি আরেকটি কথা, আজকে যারা ওই যে ধরুন যাবেন, জমায়েত হবেন, তাদের প্রত্যেকের ঘরেই অবশ্য করেই পুত্র সন্তান আছে যাদের যাদের, তো আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনার সন্তানকে এইটুকু শিক্ষা দিন যে তারা কিভাবে তাদের মহিলাদের সম্মান করা উচিত, এবং একটা যাদের মেয়ে আছে তাদের এই শিক্ষাটা দিন যাতে এরকম ধরন হলে কি মানে কিভাবে সেফটি নেওয়া যায়, কি করা উচিত। এবং মানে তাদেরকে বলা যেতে পারে শুধু ক্যারাটে শেখালেই হবে না, কিছুটা তাদেরকে শেখাতে হবে কিভাবে নিজের নিরাপত্তা নিজেকে এক্ষেত্রে এটা নয় যে এই মেয়েটি কি নিরাপত্তা, কারণ মেয়েটি ঘুমোচ্ছিল সম্ভবত, তো তারপরে কিন্তু ধরুন সে যে জায়গাটা শুয়েছে সেই জায়গাটা সেমিনার হলের হয়তো দরজা খোলা ছিল বা অনেক কিছু ব্যাপার ছিল, সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু এইটা মাথায় রাখবেন, এই পুরো যে ঘটনাটা বা এই যে জমায়েতটা হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র একটা হুজুগ বা শুধুমাত্র একটা গ্যাদারিং বা শুধুমাত্র একটা সেলফি তোলা বা এই জন্য নয় কিন্তু। হ্যাঁ, একটুখানি এইগুলো মাথায় রাখবেন। আর একটা জিনিস, এইটা ধরুন আজকে আপনি এইখানে জমায়েত হচ্ছেন আপনারা আপনাদের নিজস্ব নিজস্ব জায়গাতে, কিন্তু কালকে ধরুন আপনারা রাস্তাঘাটে এরকম কিছু একটা দেখলেন যে কোনো ছেলে কোনো মেয়েকে হয়তো মানে কিছু একটা তার সাথে হয়তো করছে বা কিছু একটা অসভ্যতামি করছে, তখন কিন্তু আপনি পাশ কাটিয়ে চলে যাবেন না। আপনি কিন্তু সেইখানে সেই প্রতিবাদটুকু করুন। এবং এটা প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা যদি একাও থাকেন সেক্ষেত্রেও কিন্তু প্রতিবাদ করুন, কারণ এই ধরনের জিনিস যত প্রতিবাদ করা হবে তত কিন্তু কেউ আর এই জিনিসগুলো করার সাহস পাবে না। প্রতিবাদটা কিন্তু ওই একদিন করলাম এটা করলে হয়ে যাবে না, এটা কিন্তু রোজকার একটা অভ্যেসের মধ্যে আনতে হবে। আজকাল রাস্তাঘাটে প্রচুর দেখা যায় যে এরকম হয়তো কোনো মেয়ে হেঁটে যাচ্ছে, অন্য কতগুলো ছেলে হয়তো উল্টোপাল্টা কথা বলতে বলতে তার সাইড দিয়ে চলে গেল। এবার ধরুন আপনিও হাঁটছেন, আপনি জিনিসটা দেখলেন কিন্তু আপনিও এড়িয়ে চলে গেলেন, এরকম করবেন না। আপনি সে জায়গাটা দাঁড়িয়ে প্রতিবাদ করুন, চিৎকার করে তাকে দুটো কথা শোনান এবং এই জিনিসগুলোকে করতে হবে, না হলে কিন্তু আরও অনেক খারাপ সময় আসতে চলেছে। আজকে আমি এখানে পার্টি পলিটিক্স নিয়ে কিচ্ছু বলবো না, কিন্তু এটুকু তো ঠিক, আমাদের যে কোনো জায়গায় নারীটা কিন্তু ঘরেও যেমন সুরক্ষিত নয় অনেক ক্ষেত্রে, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের কেসও দেখা যায় এবং সেটা মারাত্মক পর্যায়ে চলে যায়, এবং সেক্ষেত্রে কিন্তু মেয়েটি মানে খুবই কষ্টে থাকে এবং অনেক কিছু হয়তো তাকে মেনে নিতে হয়, এবং সেক্ষেত্রে বাইরেও এই ধরনের সমস্যা আছে। কাজেই একটাই জিনিস বলবো, যে ঘটনাটা ঘটেছে সেটা আমাদের প্রত্যেককে এতটাই নাড়িয়ে দিয়েছে যে আজকে আমরা সবাই এই জমায়েতে কিন্তু আমরা একটা সব প্রতিটা জায়গায় জমায়েত হচ্ছে, কিন্তু এই জমায়েতটার আসল কারণটা যেন আমরা অবশ্যই মাথায় রাখি এবং শুধুমাত্র সেলফি খেচার জন্য, সেলফি তোলার জন্য বা রিলস বানানোর জন্য বা আমি গেছি এটা মানে পরের দিন আমি আমার সোশ্যাল সাইটে পোস্ট করব এই জন্য কিন্তু কোনো যাবেন না, ঠিক আছে? কারণ এইটা কিন্তু কোনো হুজুগ নয়, কারণ আমি বেশিরভাগই দেখছি এই ধরনের পোস্ট হচ্ছে আর কি। তো এটা কিন্তু কোনো হুজুগ নয়, এটা কিন্তু আপনার একটা যোগদান ওখানে, আপনার একটা প্রতিবাদ, ঠিক আছে? যাতে প্রতিবাদের ভাষাটা কিন্তু আরও বেশি জোরালো হয়। আর এই ধরনের ঘটনা শুধুমাত্র এইখানে যে আরজিকরে ঘটেছে তা নয়, এই ধরনের ঘটনা এমন অনেক জায়গায় ঘটছে যেগুলোর খবর হয়তো আমরা পাই না। যদি আপনারা সেই খবরগুলো পান তো অবশ্যই সেখানেও কিন্তু এরকম জমায়েত করুন এবং প্রতিবাদ করুন, কারণ প্রতিবাদই হচ্ছে এখন একমাত্র উপায়। আমাদের সরকার কি করবে, আমাদের প্রশাসন কি করবে সেটা আমরা কেউ জানি না। আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, আবার অনেক কিছুই বুঝতে পারছি, কিন্তু আমরা কেউ সেভাবে হয়তো ক্লিয়ারলি বলতে পারবো না বা সেটা হয়তো বলা সম্ভব না। কিন্তু এটুকু বলবো যে সঠিক বিচার এবং ন্যায় বিচারের জন্য যখনই যেখানে দেখবেন একটা মেয়ে হয়তো কতগুলো ছেলে তাকে উত্ত্যক্ত করছে বা তার শ্লীলতাহানি হচ্ছে বা যা কিছু হচ্ছে, ট্রেনে বাসে অনেক জায়গায় দেখা যায়, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। হ্যাঁ, আপনি যদি একাও একজন মহিলা থাকেন অবশ্যই প্রতিবাদ করুন এবং তার যে যেগুলো করণীয় সেগুলো করুন, তখন কিন্তু পাশ কাটিয়ে চলে যাবেন না। কারণ আজকের এই যে আপনারা জমায়েতে অংশগ্রহণ করবেন, এটার কিন্তু একটা এটাও কারণ যে এই জিনিসটাতে আজ থেকে শুরু করুন, না তাহলে কি হবে না, কেউ এই ধরনের ঘটনা ঘটানোর আর সাহসই পাবে না। এত বড় সাহস কি করে হয় কোনো মানুষের, একটা মেয়ের একটা স্বপ্নকে শেষ করে দিল, সমস্ত কিছু শেষ করে দিল, এবং এতটা হিংস্র, এতটা নৃশংস, এবং তারপর তার বাড়ির লোককে বলা হলো মেয়ে সুইসাইড করেছে। এর প্রতিবাদ অবশ্যই দরকার, কিন্তু শুধুমাত্র একটা মেয়ের জন্য প্রতিবাদ করলে হবে না। এরকম হাজার হাজার জিনিস ঘটছে প্রতিদিন, প্রতিটা মেয়ের সাথে হয়তো সেইগুলো কিন্তু প্রতিবাদ করতে হবে। এবং আপনার নিজস্ব, আপনি যখন বাইরে বেরোবেন অবশ্যই আপনার নিজের সেফটি আপনার কাছে রাখুন। এখন অনেক মানে জিনিস অনেক রকম বেরিয়েছে, আপনারা সবাই জানেন, নিজের সিকিউরিটি রাখার জন্য অনেক রকম স্প্রে আছে, পেপার স্প্রে বা এগুলো এগুলো রাখুন, যাতে আপনার এরকম ধরনের আপনাকে নিজেকে কিন্তু নিজেকে বাঁচাতে হবে। কারণ আমরা যা দেখতে পাচ্ছি চারিদিকে, আমাদের কেউ বাঁচাবে বা আমাদের ধরুন প্রশাসন আছে সব কিছু, এটা কিন্তু নয়, নিজের সেফটি কিন্তু নিজের কাছে রাখতে হবে। আজকেও যখন বাইরে যাবেন রাত্রিবেলা অবশ্যই নিজের সেফটি নিজের কাছে রাখবেন এবং খুব সাবধানে যাবেন এবং সবাই মিলে একটা প্রতিজ্ঞা করবেন যাতে এই মেয়েটির সাথে সাথে এমন অনেক মেয়ে যাতে ন্যায় বিচার পায় এর এবং এরকম ঘটনা আমরা যেন আর কোনোদিনও না দেখি, সেটাই আমরা আশা করব। আর সেটার জন্য কিন্তু আমাদের প্রত্যেকের প্রতিবাদটা কিন্তু অত্যন্ত জোরালো হতে হবে। আর একটা কথা, এই ধরনের জিনিস হয়তো আমাদের অনেক সময় ফ্যামিলিতেও দেখা যায় বা অন্য ধরুন, কিন্তু সেক্ষেত্রে আমরা সবাই পাশ কাটিয়ে যাই, যেরকম আগেই বললাম আমরা এড়িয়ে যাই জিনিসগুলো, এগুলো এড়াবেন না। হ্যাঁ জানি এরকম ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা আমরা দহন সিনেমায় দেখেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই দহন সিনেমার কি ঘটনাটা ঘটেছিল, একটু মনে করে নেবেন। সে অনেক কিছু হয়তো মেয়েটি যার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল, পরে সে যখন তার জবানবন্দি দেয় কোর্টে, তখন সে সম্পূর্ণ তার শ্বশুরবাড়ির পক্ষে কথা বলে, তখন যে তার হয়ে প্রতিবাদ করেছিল সে খুব ভেঙে পড়ে। এটা খুব স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু তা বলে প্রতিবাদ করব না এটা নয়, প্রতিবাদ করতে হবে। এবং প্রতিবাদ না করলে কিন্তু এই জিনিসগুলো আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে। আর অবশ্যই কিছু জিনিস তো আমরা বুঝতে পারছি, দেখি কতদূর কার কি শাস্তি হয় সেটা তো আমরা সবাই দেখতে পাবো।
আমাদের মিডিয়ার বন্ধুরা তো আছেনই, সেগুলো দেখাবেন আমাদের সবাইকে। কিন্তু একটাই বলবো যে এবারে যেন আওয়াজটা একটু গর্জে ওঠা হোক, একটু যেন সবাই মিলে, মানে শুধুমাত্র মোমবাতি মিছিল করলাম, শুধুমাত্র জমায়েত করলাম, শুধুমাত্র সেলফি তুললাম, শুধুমাত্র গ্রুপ সেলফি তুললাম বা শুধুমাত্র রিলস বানালাম, শুধুমাত্র পরের দিন গানের সঙ্গে সুন্দর করে আমরা হাঁটছি সেগুলো পোস্ট করলাম, শুধু সেটা নয়। প্রতিবাদটা হোক এবারে মন থেকে, অন্তর থেকে, ভেতর থেকে। এবং প্রত্যেকে প্রতিজ্ঞা করুন যে এরকম ঘটনা যদি ঘটে আপনার চোখের সামনে, তাহলে আপনি অবশ্যই সেদিকে এগিয়ে যাবেন এবং এগিয়ে গিয়ে আপনি নিজে, কেউ প্রতিবাদ করলো কি করলো না আপনার দেখার দরকার নেই, আপনি প্রতিবাদ করলেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমি প্রতিবাদ করলে হয়তো আমার বিপদ হতে পারে, তো সেক্ষেত্রে আপনার আপনি অবশ্যই ভাববেন, কিন্তু নিজের বিপদ হতে পারে ভেবে একটা মেয়ের যদি এরকম ক্ষতি হয়ে যায় চোখের সামনে, সেটাও তো মেনে নেওয়া যায় না, না? অনেক সময় দেখা যায় ট্রেনে বাসে এরকম ঘটনা ঘটছে, সেখানে কিন্তু কেউ কোনো প্রতিবাদ করে না, সবাই চুপচাপ কিন্তু জিনিসটা দেখে এবং এড়িয়ে যায়। তাই সেই সব মানুষজনের কাছে আমার মানে বিনীত অনুরোধ, প্লিজ সবাই।